এক ইনিংসে তিন শতক, তবুও দলীয় রান স্কোরবোর্ডে একেবারেই বেমানান। টেস্ট ক্রিকেটে ক্ষণে ক্ষণে বদলে যায় সব হিসাব। ইংল্যান্ডের বিপক্ষে নিজেদের প্রথম ইনিংসে ভারত যেন সে কথাই প্রমাণ করল। দেখে নেওয়া যাক এমন চারটি ইনিংস যেখানে তিনটি শতক থাকলেও দলীয় সংগ্রহ ছিল তুলনামূলক কম। 2002 সালের অক্টোবর নভেম্বরে ইডেন গার্ডেন্সে সিরিজ নির্ধারণী তৃতীয় টেস্টে মুখোমুখি হয়েছিল ভারত এবং ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের হয়ে তিন ব্যাটারের ব্যাট থেকে সেঞ্চুরি আসে। ওপেনার ওয়েভেল হাইন্স 200 বলে করেন 100 রান, শিবনারায়ণ চন্দরপল করেন ইনিংস সর্বোচ্চ 140, আর মার্লন স্যামুয়েলস খেলেন 182 বলে 104 রানের ইনিংস। তবু ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ দাঁড়ায় 497। সেই ম্যাচটি অবশ্য ফলাফল শূন্য থাকে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
1926 সালে আসে যে তৃতীয় টেস্টে হেডিংলিতে 494 রান তোলে Australia. Opening batter Bill Woodfull ও 3 নম্বরে নামা চার্লস ম্যাকার্টনি করেন দৃষ্টিনন্দন শতক এবং গড়েন 235 রানের দ্বিতীয় উইকেট জুটি। নম্বর 5-এ ব্যাটিং করতে নামা আর্থার রিচার্ডসন করেন 100 রান, অথচ পুরো ইনিংসে আর কেউ 50ও পার করতে পারেনি। ম্যাচটি শেষ পর্যন্ত রূপ নেয় ড্রতে। 2016 সালে জানুয়ারিতে সেঞ্চুরিয়ানে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের চতুর্থ টেস্টে মুখোমুখি হয় দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়াদের ব্যাটিং ইনিংসে স্টিভেন কুক ও 3 নম্বরে নামা হাশিম আমলা তুলে নেন অসাধারণ শতক। ইনিংসের শেষ দিকে সব আলো কাড়েন wicket keeper batter Quinton de Kock. মাত্র 128 বলে করেন অপরাজিত 129 রান। তবুও দলের রান শেষ পর্যন্ত দাঁড়ায় মাত্র 475-এ। শেষ পর্যন্ত অবশ্য ম্যাচটিতে 280 রানের বড় জয় পায় দক্ষিণ আফ্রিকা। তিনটি ডাক, দুটি এক রান, অপরাজিত 3 ও একটি 11, এসব থাকা সত্ত্বেও ভারত দাঁড় করায় 471 রানের সংগ্রহ। হেডিংলিতে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে এমন অদ্ভুত পরিসংখ্যান গড়ে ভারত। ওপেনার যশস্বী জয়সওয়াল করেন 101, তার সঙ্গে ছিলেন অধিনায়ক শুভমন গিল, যিনি 147 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন। এরপর লাইমলাইটে আসেন উইকেটরক্ষক ঋষভ পান্ত। 178 বলে করেন 134 রানের বিধ্বংসী ইনিংস। এছাড়াও ওপেনিংয়ে KL Rahul করেন 42 রান। স্কোরবোর্ডে 3 শতক থাকার পরেও শেষ পর্যন্ত ভারতের 471 রান স্কোরবোর্ডকে কিছুটা অপূর্ণই রেখেছে। এই ইনিংসগুলো প্রমাণ করে দেয় ক্রিকেটে ব্যক্তিগত সাফল্য যতই জ্বলজ্বলে হোক, দলীয় সাফল্যের জন্য তা যথেষ্ট নাও হতে পারে। প্রত্যহ কাব্য, Khela 71।